যাই দিন ভালো আসে দিন খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আল্লাহর কাছে দোয়া করি যে যেখানে আছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। পৃথিবীর সমস্ত মা বাবাকে অনেক ভালোবাসা, অনেক দোয়া, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। কারণ মা বাবা ভালো থাকলে সন্তানরা ভালো থাকবে। আমি যেমন সন্তানের মা হয়ে যে সকালবেলা যে ঠান্ডা পড়ছে বাইরে ভাই, তারপরেও কি করব, লাইট এই যে অন করে এখন বাজে রাত চা সাড়ে চারটা।
কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি এই যে নাস্তাটা রেডি করব, তারপরে সকালের জন্য আবার এই নাস্তার সঙ্গে কি খাবে বাচ্চাদের টিফিন, দুপুরবেলার রান্না সব কিছু করে রেখে তারপরে বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হবে। ঠান্ডার ভিতর স্কুল আছে। তারপর আমার বাচ্চাদের আজকে ভর্তির ডেট আছে, ওদের নিয়ে স্কুলে যাব। ওদের স্কুলের পরিবেশটা আপনাদের দেখাবো, অল্প অল্প করে একটু দেখাবো, কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না। আর সকালবেলা রুটি বানালে, রুটি খেলে আসলেই সকাল সন্ধ্যা দুপুর বলে না, রুটি খেলে অবশ্যই অনেক ভালো লাগে। আর আমার বাচ্চারা তো সুন্দর রুটি পছন্দ করে। আমার মাইশা এক পিস, আমার ছেলেরে যদি মাংস দেয় ও খায়, ও কিন্তু আমার মাইশা খেতে চায় না রুটি। তারপরে একটা খাই, আলহামদুলিল্লাহ ওইটাই ভালো। আজকে পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজি করছি, ওইটাই আজকে খাবে রুটি দিয়ে বলছে। বলছিলাম ডিম ভাজি করে দিই, বলতেছে যে না। আর আমার রুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফোলে। যদি তাই দিই সেইটা হলো না, কিন্তু ফ্রাই প্যানের এই তাই যদি দিই ওইটা অনেক সুন্দর হয়। কারণ রুটি না ফুললে আমার মনে হয় চামড়ার মতো লাগে, রুটি ফুললেই সব থেকে বেশি ভালো হয়, আরও সফট থাকে। আমি ছয়টা সাতটা রুটি বানাই, আমার ই করা লাগে না, আমারটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমি আটাটা সিদ্ধ করে নিয়ে তারপরে রুটিগুলো করি। আর আমার এই জানালাতে বাতাস আসতেছে, গাড়ির শব্দই পুরা মাথা ব্যথা থাকে সবসময় মনে হয় রাত একেবারে। আমি যে দেখাচ্ছি কেমন সফট হয়েছে রুটিটা, অনেক সফট হয়েছে। আর যদি হটপটে রাখা হয় আরও সুন্দর থাকে। তো আমাদের রুটি এখন আমরা তিনজন মাইশা মাসিয়াত খাবে, আমি খাবো। খাওয়ার পর আমি রান্নাটা শেষ করব, করে গোসল করে ওদের নিয়ে স্কুলে যাবো। আজকে ওদের স্কুলে ভর্তির ডেট, চার পাঁচ দিন স্কুলে ঘুরলাম, তারপরে আজকে ডেট দিছে, আজকে ভর্তি, আবার ব্যাংকে যেতে হবে টাকা পয়সা জমা দিতে। অনেক প্যারা বাচ্চা কাচ্চা নিয়ে, এক স্কুল থেকে আর এক স্কুলে গেলে বাচ্চাদের জীবন শেষ, তার সঙ্গে বাচ্চার মার জীবন শেষ। কারণ বাচ্চারা তো আর বোঝে না যে ওর মা কী করে, কারণ বাবা তো অফিস করে, তার বাবা তাদের জন্য সব কিছু করে, কিন্তু দৌড়ানোটা মারই লাগে। শীতের সকালে খিচুড়ি হলে সব থেকে বেশি ভালো হয়, কিন্তু খিচুড়ি আমার ভালো লাগে না, তাই আমি রুটি করে দিচ্ছি। আমার ফাদার মাদার রুটি খাবে।
আজকে কাবাব করতেছি, যে সব কিছু এখানে পেঁয়াজের বেরেস্তা, কাবাবের মশলা, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন দিব হচ্ছে আরেকটু গাজর। আমার ছেলে মেয়ে বলতেছে আমি একটু গাজর দাও, যেহেতু ওরা সবজি খেতে চায় না, যেভাবে খেতে চায় আমি ঠিক সেইভাবে খাওয়ানোর চেষ্টা করি, যাতে সবজিটা তো অন্তত পক্ষে খাওয়া হয়। তরকারি রান্না করলে কাঁচকলা আর খাবে না, কিন্তু এই যে কাবাব করে দিচ্ছি আলহামদুলিল্লাহ সুন্দর মতো খেয়ে নেয়, এটাই সবথেকে বড়। আমার এই যে ফ্রাই প্যানটা করলাম খয়েরি, আপনারা কেউ মনে করতে পারেন যে এরকম কালো হয়ে গেছে, না, এটা হচ্ছে খয়েরি কালার, তাও ওরকম দেখা যাচ্ছে, স্ট্যান্ডটাই যে কালো। আর কাঁচা কলার কাবাবটা অনেক স্বাদ হয়, অনেক সুন্দর হয়, বোঝাই যায় না যে মাংস না কলা। এর ভিডিও আপনাদের দেওয়া আছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না, সবাই সবার পাশে থাকবেন। এখন আরও একটু কাবাবের মশলা দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, যেহেতু গাজরটা দিয়ে হয়েছে, গাজরের পরিমাণে আর একটু মশলা দিয়ে দিচ্ছি। কাবাবের মশলা যদি কাবাব মানে কাবাবে যদি কাবাবের মশলাই না দেওয়া হয় তাও কিসের কাবাব? মাংস হোক আর সবজি হোক যাই হোক না কেন, তাই ভাই ভালো ভাই খাতে হবে, এটাই আছে দুনিয়া। আমার আব্বা খাবে, আমার আব্বা খুব পছন্দ করে আমার সোনা পাখিটা আর ময়না। আমার ময়না আজকে স্কুলে যাবো অনেক দিন পরে, পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট দিল, আমরা রেজাল্ট আনি নাই, অনলাইনে রেজাল্ট আসছে পরে ওইখান থেকে টিচাররা অবশ্যই ঢাকার টিচারদের অনেক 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 ধন্যবাদ যে তারা টিসি তারপরে মার্কশিট এগুলা সব কিছু দিয়ে দিছে। এই যে আমার কাবাবটা রেডি, এখন আমি এটা হচ্ছে তেলে ফ্রাই করব। মাইক্রো ওভেনটা এখানে এখনও পয়েন্টগুলো করা আছে, কিন্তু থ্রি প্লাকের পয়েন্ট নাই, তা বাড়িওয়ালা ভাইরে বলছি উনি করে দিবে। তারপরে মাইক্রো ওভেনে তো আপনাদের রান্না বান্না কিছু দেখাই না, শুধু চুলাই দেখাই আমার যে কড়াইতেই। কিন্তু আমার এই ছোটো কড়াইটা খুব ভালো লাগে, এই কড়াইটা একটু ভালো আছে, কিন্তু নতুন আর একটা কড়াই কিনছি, ও একেবারে পরিষ্কার করার পরে পুটপুট পুটপুট উঠে যায়, পুটপুট উঠে মনে হয় কি যে সেই চালানোর মতো কি ছিদ্রই হয়ে যায়, আল্লাহ জানে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, সেটাই বলতেছি যে তেল দিয়ে দিব।
দেখেন কি সুন্দর হয়েছে। কেউ কি বুঝতে পারবে যে এটা কিসের কাবাব? কেউ বুঝতে পারবে না। আর যদি একটু নরম হয় চাউলের গুঁড়া দিলে মচমচে, তখন তো আরও কেউ বুঝতে পারবে না। কিন্তু আজকে আমার এটা কোনো নরম মরম কিচ্ছুই হয়নি, চাউলের গুঁড়া মোড়া কিছুই দেওয়া লাগে নাই, কারণ এটা আমি হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করছিলাম। আর যদি এমনি কোনো পাতিলে সিদ্ধ করা হয় তাহলে ওইটা হচ্ছে ই হয়ে যায়। দেখেন জাস্ট কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে পেরেটটাই নেব তাই আপনাদের দেখাচ্ছি। একেবারে সুন্দর এই যে ব্রাউন কালার হয়ে আসছে, এখন হচ্ছে উঠায় নিতে হবে। একেবারে দেখেন মসমসে, মানে কেউ ঠিকই পাবে না যে এটা কিসের। হয়তোবা যারা খুব খাবার পছন্দ করে ও বিভিন্ন রকমের খাবার ট্রাই করে, ফুডি যাদের বলা হয়, তারা হয়তোবা ঠিক পাবে, কিন্তু আমার আপনার মতো মানুষ, সরি আপনাদের মতো না, আমার মতো মানুষ এগুলো ঠিক পাবে না ভাই। আমরা লবণ ভাত খেয়ে দিন পার করতে পারলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন ছেলে চুল কাটাতে যাব। এটা একটু আগে কয়েক দুই দিনের আগের ভিডিও। আমার ছেলেকে চুল কাটাতে যাওয়ার পরে ছেলে যে কাহিনী করছে, আমি রাস্তার ওই পাশে যাই নাই, পরে এখানে একটা ছোটো সেলুন পাইছি, সেখানে চুল কাটাতে গেছি। সে ছেলে বলছে যে চুল অনেক বড় বড় রাখবে, কিন্তু তার স্কুলে তো চুল বড় বড় রাখার কোনো অপশন নাই। তারপরে এই যে জিরো সাইজ, প্রথমে আমি তাকে বলছিলাম ভাই জিরো সাইজ করে সামনে একটু বড় রাখ, এত চুল হয়েছে। পরে বলতেছে যে ভাবি আপনার ছেলে চুল কাটাতে আসছেন, এই ছেলে চুল কাটাতে গেলে দুইজনের টাকা দেওয়া লাগবে। আমি বলছি কেন? বলে এত ঘন চুল, অনেক ঘন চুল মাশাআল্লাহ। তা আমি বলতেছে যে ওর বাবার এরকম ঘন চুল, কিন্তু কাটার পরে তো টাক্কুই দেখা যায়, এই যে টাক্কু হয়ে গেছে। এখন একেবারে জিরো সাইজের ব্লেড দিয়ে এই যে আমার আব্বার চুলটা কাটতেছে।
আমার আব্বা চুল কাটা নিয়ে, আমার আব্বা জুম্মার নামাজ পড়ে আসছে, জুম্মার নামাজ পড়ে এসে চুল কাটতেছে, কিন্তু সে যে কান্না করতেছে পুরা, মানে এইটাই দেখা যাচ্ছে আপনাদের ই হয়েছে। আমি ধমক দিচ্ছি, তার জন্য আমার ভয়েসটা দেওয়া, কারণ এখানে আমি ধমক দিচ্ছি, দোকানওয়ালা ভাইও কথা বলতেছে, কারণ আমার মাসে কান্না করতেছে এখানে। চুল তার বড় রাখা হয় নাই, কিন্তু যতই হোক ওনার ওর চুলটা একটু সাজারুর মতো, চুলটা একটু উঁচু উঁচু, তার জন্য চুলটা বড় রাখলে ভালো দেখা যায় না। যদি সিল্কি চুল হতো তাহলে চুলটা রাখলে অবশ্যই বড় রাখলে ভালো দেখা যেত, কিন্তু চুলটা আছে সাজারুর চুলের মতো, সাজারুর কাটার মতো, এই জন্য ই করা হয় না। তো কালকে সকালে স্কুলে যাব। এই যে আলহামদুলিল্লাহ, মানে মাইশা মাসিয়াতের স্কুলে আসলাম। এখন এই যে স্কুলের সামনে একটু ফুল গাছ লাগাইছে, এইখানে একটু দেখতেছি, দেখে তারপরে লাইব্রেরি নয়টার সময় খুলবে, অফিস রুম, লাইব্রেরি না, নয়টার সময় হচ্ছে অফিস রুম খুলবে। অফিস রুম খোলার পর ওইখানে যাবে যে বাচ্চা কাচ্চারা অলরেডি যারা ভর্তি আছে আগে, যারা এখন হয়ে গেছে ভর্তি, তারা ক্লাসে অলরেডি প্রেজেন্ট আছে, আসছে বাচ্চারা। এখন শীতের সময় যেহেতু খেলাধুলা চলতেছে স্কুলে, তার জন্য নয়টায় অ্যাসেম্বলি করা হয়, নাম প্রেজেন্ট করেই হচ্ছে খেলাধুলা হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয়েছে। পাশে এই মসজিদটা আরও সুন্দর, স্কুলের পাশে যে মসজিদটা সব থেকে সুন্দর লাগছে। মসজিদ এমনি সুন্দর, তারপরে এই ফুল গাছগুলা লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার ছেলে মেয়ে আমরা সবাই এখানে আসতে অনেক ভালো লাগতেছে, কারণ ওদের এখানে নিয়ে নাই ক্যামেরায়। আমি ফুল দিয়ে তো পুরাই পাগল হয়ে গেছি যে এত সুন্দর ফুল হয়েছে। যে ক্যামেরাটা কেমন করে ধরা হয়ে গেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন এই যে আমার ফাদার বলে আম্মু আমায় একটা ছবি তোলে, তাকে যখনই বলি যে আব্বা একটা ছবি তুলি দাও, আমার আব্বা কি করে সেটা আমিও জানি না। আব্বা তো এই যে স্কুলের ব্যাক সাইড, এটা ব্যাক সাইড বলতে স্কুলের সব সাইডই মনে হয় যে সোজা বা সামনে। এই যে আমার ছেলে দুষ্টুমি করতেছে এইখানে, মেয়ে করতেছে, কারণ এখানে ঢুকার নিষেধ। তারপর আমরা যেহেতু নতুন আসছি তার জন্য এখানে ঢুকছি। এখন সবাই অ্যাসেম্বলিতে দাঁড়ায় আছে, এখানে কোনো লোক নেই, সিসি ক্যামেরা আছে ঠিক আছে। এই যে আমার মেয়েটার মন খুব খারাপ, কারণ সবাই ক্লাস করতেছে, সে এখনও চার পাঁচ দিন হয়ে গেছে ক্লাস করতে পারতেছে না। তারপরে কাগজপত্র সব কিছু নিয়ে আসছি এখন এই যে স্কুলে। তারপর আল্লাহর কাছে শুকরিয়া। আমার সোনার পাখিরা এই যে খেলা করতেছে, ময়নারা।
এই যে আমি বলছিলাম ছবি তুলতে, আমার হিরো, এই যে আমার রাজপুত্র একসাথে। স্যার আমার মায়ের রোদ লাগতেছে, আমার মায়ের দাঁত কিটি মিটি করে, আমি এমনি বলতেছি মা একটু ছবি তুলতে, দাঁত কিটি মিটি করতেছে, আর আমার মা সে তার মুখের দিক তাকায় হাসতেছে। এই যে অ্যাসেম্বলি হচ্ছে, কারণ এই স্কুলে ডে শিফটে মর্নিং শিফটে ছেলে মেয়েদের ক্লাস হয়, কারণ এখন ছেলেরা আসবে না, এখন শুধু মেয়েদের মেয়েদের নাম প্রেজেন্ট হয়ে গেল। ওইখানে যেহেতু এখন জাতীয় সঙ্গীত হচ্ছে, অনেক বাচ্চা এখানে, আপনাদের কাছে হয়তো বা কম মনে হচ্ছে। ডে শিফটে মর্নিং শিফটে স্যাররা আলাদা, ডে শিফটে স্যার ম্যাডামরা সব কিছু সবাই আলাদা। এটা পরে নাম প্রেজেন্ট হবে, তারপর হচ্ছে বাচ্চাদের খেলাধুলা শুরু হবে। এই যে একটু পরে এক ঘন্টা আমরা ভর্তির পরে আমার মাইশা মাসিয়াতের স্কুলে ভর্তির পরে এখানে দাঁড়াইছে, পরে এই যে ছেলে মেয়ে এখন সবারই নাম প্রেজেন্ট হয়েছে। মেয়েদের রাখছিল, মাঠটা অনেক বড়, স্কুলের বাউন্ডারি অনেক বড়, ওইখানে রাখছিল। এই এই জীবনটা সব থেকে সুন্দর। এই যে বিএনসিসির বাচ্চারা, ডিসপ্লের বাচ্চারা, এই জীবনটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে যাবেন। এই জীবনের মতো শান্তি নাই, ভালো লাগা সব থেকে পৃথিবীর যত মানে জীবনের ভিতরে সব থেকে সুন্দরময় জীবন হচ্ছে স্কুল জীবন। I love my school Jibon, I love.